বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে এলাকা ছাড়া করার জন্য আপনার দখলদার শত্রুকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার জন্য এই আমলটি করতে পারেন। এটি খুবই মুজাররব, মুকাদ্দাস এবং লাজবাব একটি আমল, খুবই শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। এই আমলটি করলে শত্রু আপনার এলাকায় থাকতে পারবে না। আপনার বাড়ি ঘরে যদি দখল করে থাকে সেখান থেকে তাকে সরে যেতে হবে, কিংবা আপনার জমা জমির উপরে বা সম্পদের উপরে, দোকানের উপরে যদি দখল করে নেয়, তাহলে এই আমলের বরকতে শত্রুকে সেই জায়গা ছেড়ে দিতে হবে এবং সে অন্যত্র চলে যাবে, আপনার সামনে আর থাকতে পারবে না। এটি খুবই পাওয়ারফুল একটি আমল। কাজেই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য আমলটি করবেন না, আর সামান্য ঝগড়া বিবাদে তো আমলটি করবেন না। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন নিয়ম বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলি। সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। মঙ্গলবার দিন শত্রুর পরনে কাপড় সংগ্রহ করে সেই কাপড়ের উপরে লিখবেন মেশক জাফরান কালি দিয়ে। অর্থাৎ শত্রুর পরনে কাপড় আপনাকে সংগ্রহ করতে হবে এবং মঙ্গলবার দিন অজুসহ জায়নামাজে বসে শত্রুর চেহারা কল্পনা করে শত্রু দমনের নিয়তে শত্রুর কাপড়ের উপরে মেশক জাফরান কালি দিয়ে এই নিচের স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন, সুন্দর করে সঠিকভাবে লিখবেন। নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন। আর শত্রুর নাম জানা না থাকলে দরকার নেই, যেহেতু আপনি শত্রুর চেহারা কল্পনা করে এই আমল করছেন, কাজেই নামের দরকার নেই। তবে নাম লিখে দিলে সবচেয়ে ভালো হয়। লেখার পর এটি নকশাটি যেভাবেই হোক শত্রুর ঘরে বা শত্রুর বাড়িতে পুঁতে দিবেন, যে কোনো জায়গায় পুঁতলেই হবে। এতে জিন চালান হবে এবং দিনরাত শত্রুকে বিরক্ত করবে, শত্রুকে অপদস্থ করবে। বাধ্য হয় শত্রু সাত দিনের মধ্যে তার বাড়িঘর ছেড়ে।